শুভেন্দু অধিকারীকে গিয়ে বলো বাপের দম থাকলে, ও এখন তো আবার অনেক রকম হয়ে গেছে, এর বাচ্চা ওর বাচ্চা হয়ে গেছে। যাই হোক, আমি বলছি যে যদি ক্ষমতা থাকে colonel Sofiya Qureshi wing commander Vyomika সিংকে গিয়ে বলুক যে সেকুলারিজম মানে না। দেশের ভিতরে টুকরে টুকরে গ্যাং মানুষকে ভাগ করা
দাদা দাদা আরেকটা কথা।
শুনে নি, তারপরে
পাকিস্তানের পতাকা বামপন্থীদের পাকিস্তানি বলছে, কিন্তু পাকিস্তানের পতাকা আমাদের কি বিজেপি আর এস নেতাদের হাতে?
তোমরা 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 খোঁজ নাও, পাকিস্তানের পতাকা পোড়াচ্ছে বিধানসভার বাইরে, পতাকাটা পেলো কোত্থেকে? পাকিস্তান জিন্দাবাদ বলে লিখতে গিয়ে, হিন্দুস্তান মুর্দাবাদ পাকিস্তান জিন্দাবাদ লিখতে গিয়ে বিজেপির ছেলে ধরা পড়ছে কেন? এগুলো তো প্রশ্ন করতে হবে। মেজর ছিলেন আমাদের এক্স আর্মি চিফ ছিলেন মেজর নারাভানে, জেনারেল নারাভানে, তিনি বলেছেন যে যুদ্ধ কোনো দীর্ঘমেয়াদী সমাধান হতে পারে না, যুদ্ধ is the last resort, বলেছেন কিনা? তা জেনারেল নারাভানে কি সিপিএম এর লোক, নাকি জেনারেল নারাভানে শুভেন্দু অধিকারীর চেয়ে কম দেশপ্রেমিক? তিনি বলেছেন যে যুদ্ধ নিয়ে, যুদ্ধ বলিউডের সিনেমা না, এটা নিয়ে ফ্যান্টাসাইজ করবেন না, রোম্যান্টিসাইজ করবেন না। সুতরাং পরিষ্কার কথা হচ্ছে, আমরা বামপন্থীরা আমাদের দেশের সেনাবাহিনী যেভাবে চলছে, যে কথা বলছে, সেই রাস্তায় হাঁটছি। আর যারা দেশের ভিতরে কর্নেল সোফিয়া কুরেশির সামনে গিয়ে দাঁড়ানোর ক্ষমতা নেই, ওই জন্য সোফিয়া কুরেশি বলছেন we are a secular nation, Vyomika Singh বলছেন we are a secular nation, press meet করে বলছেন, সামনে গিয়ে দাঁড়ানোর ক্ষমতা নেই। সেকু মাকু বলে আমাদের এখানে গাল দিচ্ছে, আর যখন আমাদের রাজ্যের, আমাদের দেশের সেনা জওয়ান ঝন্টু আলী শেখের বডিটা এলো, তখন বিজেপির একটা লোক যাওয়ার ওখানে সুযোগ পেল না। এই হচ্ছে এদের দ্বিচারিতা।
না না বলছে কুসুম, কিসের কুসুম?
কিসে ও তো ছাড়ো, বাদ দাও, আমি কথার জবাব দেওয়ারই প্রয়োজন নেই।
দাদা, পিকে সিং বাংলার ছেলে, তাকে ফিরিয়ে আনার জন্য মমতা, পিকে সিং যে বাংলার ছেলে, পিকে সাউ, পূর্ণম কুমার সাউয়ের জন্য কেন্দ্র সরকারের পক্ষ থেকে এখন কোনো ব্যবস্থা দেখা যাচ্ছে না।
পিকে সাউ, পূর্ণম কুমার সাউ,
বাংলার মুখ্যমন্ত্রী দাবি করেছে তিনি ফিরিয়ে আনবেন। আপনাদের দলের প্রতিনিধি তাদের বাড়িতে গেছিল, আপনারা এবার এটা কিভাবে দেখছেন?
আমরা সবাই মিলে চাই, রাজ্য সরকারে যিনি আছেন, কেন্দ্রীয় সরকারে যারা আছেন, সবাই মিলে পূর্ণম কুমার সাউ, তাকে, তিনি পাকিস্তানে আটক আছেন তাদের সেনাবাহিনীর হাতে সম্ভবত, তাকে ফিরিয়ে আনুক। তিনি আমাদের দেশের নাগরিক এবং আমরা সবাই চাই তিনি দ্রুত নিজের বাড়িতে ফিরে আসুন। তার জন্য যা যা ডিপ্লোম্যাটিক টক, এইগুলোই আমরা বলছি। খালি পূর্ণম কুমার সাউ বলে নয়, কোচবিহারের একজন সাধারণ কৃষক বাংলাদেশে আটকে আছেন তাদের ফোর্সের হাতে, এই কথাগুলো সামনে আসছে না। এই তিন বাটি অধিকারীরা এই কথাগুলো সামনে আসতে দিচ্ছে না। আমাদের দেশের সাধারণ মানুষ সেনাবাহিনীতে অমিত শাহর ছেলে যায় না, সেনাবাহিনীতে তোমার আমার পরিবারগুলো থেকে যায়। তাহলে তারা তাদের সেফটি, সাধারণ মানুষের সেফটি, এই যে পুঞ্চে যা হলো, রাজৌরিতে যা হলো, ফিরোজপুরে যা হলো, এই নিয়ে তো বেশি আলোচনা হলো না। কেন? কাশ্মীরি ইন্ডিয়ান বলে তারা মারা গেলেন, তাদের মৃত্যু নিয়ে বেশি আলোচনা হলো না, তারা তো সিভিলিয়ান, পাকিস্তান আর্মি তাদের অ্যাটাক করে মারলো। তাহলে আমরা এই কারণে সবাই মিলে বলি যে আত্মরক্ষার অধিকার ভারতের আছে। শোনো, চারটে কথা পরিষ্কার। এক নম্বর হচ্ছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স, এইটা এ করে নাও, সবাইকে বলছি, সন্ত্রাসবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স। আমি সিপিএম এর কথা বলতে পারি, আমি ফেকুর কথা বলতে পারি না, আমি মাকু সেকু ওই অবধি বলতে পারবো, ফেকুর কথা বলতে পারবো না। আমরা বামপন্থীরা বলছি সন্ত্রাসবাদের বিরুদ্ধে যতদূর লড়তে হয় ইন্ডিয়ান আর্মি লড়লে আমরা তার সাথে আছি, জিরো টলারেন্স। দু নম্বর বলছি, ইন্ডিয়ান স্টেট কেউ যদি সন্ত্রাসবাদকে মদত দেয় এবং তারা যদি ইন্ডিয়াকে আক্রমণ করে, ইন্ডিয়ার 100% অধিকার আছে আত্মরক্ষা করার, অবশ্যই আছে। তিন নম্বর বলছি, কিন্তু শুধু যুদ্ধ দিয়ে এই ধরনের সমস্যা, সন্ত্রাসবাদ অনেক গভীর সমস্যা, প্রচুর অস্ত্র লবি, অনেক রকম গোলমাল জড়িয়ে আছে এর সাথে, অনেক দিনের সমস্যা। শুধু যুদ্ধ দিয়ে হবে না, ডিপ্লোম্যাটিক প্রেশার, আন্তর্জাতিক প্রেশার তৈরি করতে হবে। এই সময় যখন এত অভিযোগ, আইএমএফ এর লোন পেল কি করে পাকিস্তান, প্রশ্ন করছি তো আমরা। সুতরাং ডিপ্লোম্যাটিক টক্স প্রেশার করতে হবে। আর চার নম্বর গিয়ে আমরা বলছি, সিভিলিয়ান এলাকায় যেন যুদ্ধ স্প্রেড না করে, সাধারণ মানুষের ক্ষতি হয়, সেই যুদ্ধ আমরা কেউ চাই না। এই যারা যুদ্ধ নয় শান্তি চাই বলছে দেখে তিড়িং বিড়িং করে জ্বলছে বিজেপির লোকেরা, তারা বুঝতে পারছে না। এই গতকাল জেনারেল নারাবানেও এটাই বলেছেন, ইন্ডিয়ান আর্মির এখনকার অফিসাররাও এই কথাটাই বলছেন, war is the last resort. এই কথাটুকু শুধু কেটে ছেড়ে দেবে না, তোমাদের বলছি, পুরো কথাটা যা বলেছি দেখাবে। আমরা সবাই মিলে চাইছি সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই, সাধারণ মানুষ যেন যুদ্ধে ক্ষতিগ্রস্ত না হয়।
দাদা দাদা
সৃজনদা, একটা প্রশ্ন, দেশাত্মবোধের কি নতুন সংজ্ঞা তৈরি হচ্ছে এই মুহূর্তে?
হ্যাঁ,
দেশে দেশাত্মবোধের নতুন সংজ্ঞা তৈরি হচ্ছে?
দেশে দেশাত্মবোধের নতুন সংখ্যা আজ থেকে 80 বছর আগে, 90 বছর, 100 বছর আগে তৈরি হয়ে গেছিল, যখন একদল ভগৎ সিং এর রাস্তায় হেঁটেছিল, একদল সুভাষ বোসের রাস্তায় হেঁটেছিল, একদল সূর্য সেনের রাস্তায় হেঁটেছিল, আর আরেক দল বলেছিল আমি মুচলেখা দিয়ে ছাড়া পেতে চাই ব্রিটিশের থেকে, আমি আর ব্রিটিশের বিরুদ্ধে লড়বো না। আর এক দল যারা তখন লিখেছিল, হে ভারতের হিন্দু জনগণ, ভারতের জনগণ, তোমরা ব্রিটিশের বিরুদ্ধে লড়ো না, কমিউনিস্ট আর মুসলিমদের বিরুদ্ধে লড়ো। তখনই বোঝা গেছিল এই বামপন্থীরা দেশপ্রেমিক হতে চলেছে আর একদল দেশকে গদ্দার হতে চলেছে। সেই গদ্দাররা এখন ক্ষমতা, এটা দুঃখের বিষয়।
বলছে সেকুলাররা বেরিয়ে যাও দেশ থেকে।
দাদা দাদা, সেনারা দেশের
সেকুলাররা বেরিয়ে যাও বললে colonel Sofiya Qureshi, wing commander Vyomika Singh যদি আগে আগে তাদেরকে বেরিয়ে যেতে বলা উচিত, কারণ তারা পরিষ্কার বলছেন যে সেকুলারিজম আমাদের দেশের সব থেকে বড় বেসিক টেনেট, এবং তারা বলছেন Indian Army is a beautiful reflection of the secular content that India has. সুতরাং শুভেন্দু অধিকারীকে গিয়ে বলো বাপের দম থাকলে, ও এখন তো আবার অনেক রকম হয়ে গেছে, এর বাচ্চা ওর বাচ্চা হয়ে গেছে, যাই হোক, আমি বলছি যে যদি ক্ষমতা থাকে colonel Sofiya Qureshi, wing commander Vyomika সিংকে গিয়ে বলুক যে সেকুলারিজম মানে না।
দাদা, আরেকটা কথা দাদা, সেনারা দেশের শত্রু, এটা বামপন্থী সিপিআইএম হয়তো বলেনি, কিন্তু একদল বামপন্থী বলছে।
আমি জানি না কে বলেছে।
তার দায়।
আমাদের সেনারা সৈন্যবাহিনীতে যায় শাহ যান না, সৈন্যবাহিনীতে কোনো বিজেপি নেতার আমির বড়লোক বিজেপি নেতার ছেলেপুলেকে দেখবে না তুমি। সৈন্যবাহিনীতে যান আমার তোমার মতো সাধারণ পরিবারের, কৃষক পরিবারের, ক্ষেতমজুর পরিবার, শ্রমিক পরিবারের সন্তানরা। সুতরাং তাদের তাদেরকে অসম্মান করা কোনো রকম কোনো অভিপ্রায় আমাদের কারণ নেই। সৈন্যবাহিনীকে যারা ব্যবহার করে ভোটের জন্য, আমরা তাদের বিরুদ্ধে লড়ছি। আরএসএস বিজেপি সৈন্যবাহিনীকে ব্যবহার করে, ওই জন্য ঝন্টু আলী শেখ যখন মারা যান, বিজেপি নেতার কল রেকর্ডিং বেরোয় যে ও তো মোল্লা, ওইখানে ওই জন্য ওখানে যাব না, ওখানে গিয়ে আমার লাভ নেই। এই হচ্ছে এদের দেশপ্রেমের চেহারা। আমরা আমাদের দেশের সেনা জওয়ানদের লড়াই সন্ত্রাসবাদের বিরুদ্ধে 100% তার পাশে আছি।
দাদা, আপনি বললেন না, সজলদার নামটা নিলেন, সজল ঘোষের নামটা নিলেন কেন?